এক সময় দূরে এক দেশে একটি মন্ত্রমুগ্ধ জঙ্গল ছিল, যেখানে জাদুকরী প্রাণীরা বিচরণ করত এবং রহস্যময় গাছপালা বেড়ে উঠত। এই জঙ্গলে থাকতেন দুই সেরা বন্ধু টমি আর লিলি। টমি কোকড়া চুল এবং উজ্জ্বল নীল চোখের সাথে একটি সাহসী ছেলে ছিল, যখন লিলি লম্বা বিনুনি এবং একটি দুষ্টু হাসির সাথে একটি চালাক মেয়ে ছিল। এক রৌদ্রোজ্জ্বল সকালে টমি এবং লিলি জঙ্গলের মধ্যে তাদের আগের চেয়ে আরও গভীরে অন্বেষণ করার সিদ্ধান্ত নিয়েছে। তারা কিছু স্ন্যাক্স প্যাক করে, তাদের দুঃসাহসিক টুপি পরে এবং তাদের যাত্রা শুরু করে।
ভিডিওটা দেখেই আজকে বুঝতে পারছেন যে আজকে টপিকসটা কি। আজকে টপিকস হচ্ছে AI animated cartoon video make. আমরা কিভাবে এআই অ্যানিমেটেড কার্টুন ভিডিওগুলো তৈরি করব এবং কিভাবে তৈরি করে আমরা ইউটিউবে পাবলিশ করে এখান থেকে রেভিনিউ জেনারেট করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আজকে জানবো। এই ভিডিওগুলোর কেমন চাহিদা আমরা একটু দেখি, ঠিক আছে? আমরা যদি সার্চ করি অ্যানিমেটেড ভিডিও, আমরা অ্যানিমেটেড ভিডিও দিয়ে সার্চ করলাম। সার্চ করার পরে দেখেন এখানে যে ভিডিওগুলো আছে, দেখেন 1.7 মিলিয়ন ভিউ, ঠিক আছে? এই যে এখানে দেখেন 1 মিলিয়ন ভিউ, এই যে দেখেন 4,29,000 ভিউ। কার্টুন ভিডিওর উপরে কিন্তু খুব মানে বাচ্চারা কিন্তু এই কার্টুন ভিডিওগুলো প্রচুর দেখে। আপনারা যদি এই ধরনের ভিডিও যদি বাচ্চাদের জন্য এই ভিডিওগুলো বানিয়ে যদি আপনারা ইউটিউব চ্যানেলে পাবলিশ করতে পারেন, তাহলে কিন্তু খুব দ্রুত আপনাদের চ্যানেলগুলো ভাইরাল হবে এবং খুব দ্রুতই আপনারা মনিটাইজেশন করতে পারবেন। তো বন্ধুরা চলেন আমরা দেখি আগে যে আমরা কিভাবে এআই অ্যানিমেটেড কার্টুন ভিডিওগুলো তৈরি করতে পারি। তো এই ভিডিওগুলো তৈরি করতে আমাদের কয়েকটা স্টেপ ফলো করতে হবে। প্রথম আমাদেরকে গল্প লিখতে হবে, বা গল্প আপনি কোথায় পাবেন? গল্প লেখার জন্য আপনাকে যেতে হবে চ্যাট জিপিটি। আমরা চ্যাট জিপিটিটা ওপেন করে নেই। চ্যাট জিপিটি লিখে আপনারা গুগলে সার্চ করবেন, আপনাদের সামনে এরকম চ্যাট জিপিটি চলে আসবে। আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সাইন আপ চাইতে পারে। আমার এখানে সাইন আপ করা আছে, এই জন্য এরকম আসছে। আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখানে আপনারা লিখবেন write a kids story a boy and girl in a jungle, ঠিক আছে? লিখে আপনারা এই যে এখানে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তো চ্যাট জিপিটি কিন্তু আমাদের একটা গল্প লিখে দিল। তো আমরা এই গল্পটাকে কি করব, কপি করে নিব। এই গল্পটা আমরা কপি করে নিব। কপি করে নিয়ে এখন আমরা চলে যাব গুগল ট্রান্সলেটে। 2 নম্বর স্টেপে আমরা এটাকে ট্রান্সলেট করে নিব, ঠিক আছে? আমরা এটাকে ট্রান্সলেট করে নিব। গুগল ট্রান্সলেটটা সবাই চিনেন, না হলে গুগলে গিয়ে লিখবেন, আপনারা নতুন একটা ট্যাব নিয়ে লিখবেন গুগল ট্রান্সলেট, আপনাদের সামনে এরকম ট্রান্সলেট ওপেন হয়ে যাবে। তারপরে এখানে আপনারা লিখবেন গুগল ট্রান্সলেটে আপনারা এই গল্পটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনার ডান পাশে বাংলাটা থাকবে এবং বাম পাশে আপনার ইংরেজিটা থাকবে। তো এবার হচ্ছে যে আপনারা এটার যে গল্পটা আছে এটার জন্য আপনার অডিও নিতে হবে। অডিওটা আপনারা কোথায় নেবেন? অডিওটা নেবেন আপনারা নেরাকিট থেকে, ঠিক আছে? অডিও নেওয়ার জন্য আমরা চলে যাব narakeet.com, narakeet.io এটা লিখে যখন আপনারা সার্চ করবেন narakeet.io, দেখেন বানানটা দেখে রাখেন NARAKEET, narakeet.io লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম ওয়েবসাইট চলে আসবে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, আপনারা এটাতে সাইন আপ করে নেবেন। আপনারা এখানে সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে যে গুগলটা দেখাবে, আপনারা গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর আপনারা আপনার জিমেলটাতে ক্লিক করে দিবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে দেখেন এই যে এখানে আছে create a new audio file from script, আপনারা স্ক্রিপ্ট দিবেন, এখান থেকে তারা কি করবে, আপনাকে একটা অডিও ফাইল দিবে। এখান থেকে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন create a new video from a personalization, create a new video from a markdown. তো আমরা এদিকে যাব না, আমরা এখান থেকে আমরা শুধুমাত্র অডিওটা নিব। তো আমরা এখানে অডিওতে ক্লিক করে দিব। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইংলিশ ব্রিটিশ, তো আমরা এখানে ইংলিশ ব্রিটিশটা আমরা ক্লিক করে দেখি এখানে কি কি আছে। তো আমরা যেহেতু বাংলাদেশি আমরা বাংলাটা নিব, আর যারা ইন্ডিয়ান আছেন ইন্ডিয়ান বাংলা নিবেন। এখানে কিন্তু সবকিছুই আছে, দেখেন এই যে বাংলা, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া, আর বাংলাদেশ, বাংলাদেশটাও আছে। দেখেন বাংলা বাংলাদেশ এখানে আছে। আর যারা ইন্ডিয়ান আছেন তারা ওই যে ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া এটা নিবেন। তো আমরা এই যে বাংলাদেশে আছি সেই জন্য বাংলাটা নিচ্ছি। নেওয়ার পরে এখানে দেখেন মারিয়া আছে, এখানে বাংলাদেশে কথা বলবে। এখানে একজন মেয়ে আছে, মেয়ে কণ্ঠ দিবে, ঠিক আছে, এটা এআই ভয়েস দিবে মেয়ে। আর নিচে আছে সালমান, সালমানের যদি ভয়েস নিতে চান, যদি পুরুষ কণ্ঠ দিতে চান তাহলে সালমান দিবেন, আর যদি মেয়ে কণ্ঠ নিতে চান তাহলে যে মারিয়া দেওয়া আছে এই মারিয়াটাই থাকবে। তো আমি মারিয়াটাই রাখলাম। রাখার পরে আমি এই যে গুগল ট্রান্সলেটের যে গল্পটা ছিল এই গল্পটা আমরা কপি করে নিব। আমরা এখান থেকে এতটুকু কপি করব, পুরোটা কিন্তু কপি করতে পারবেন না, কারণ আপনার পুরোটা কিন্তু নিবে না। আপনারা কিছু কিছু করে কপি করবেন। আমি প্রথম অংশটুকু নিলাম, নেওয়ার পরে আমরা আবার নেরাকিটে চলে যাব, এখানে আমরা পেস্ট করে দিব। আমরা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে দেখেন যে ক্রিয়েট অডিও, এখানে আপনারা ক্লিক করে দিবেন। আমাদের অডিওটা কিন্তু ক্রিয়েট হচ্ছে, আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পর দেখেন আমাদের যে অডিওটা কিন্তু চলে আসলো। অডিওটা আপনারা চাইলে প্লে করে দেখতে পারেন, আমি প্লে করে দেখবো না, আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। আমরা ডাউনলোডে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের সামনে ডাউনলোডের ফাইলটা চলে আসলো। যদি আপনার এই ডাউনলোডের এই অপশনটা না আসে তাহলে আপনাকে কিন্তু সরাসরি ডাউনলোড হয়ে যাবে, আপনার কোনো টেনশনের কোনো কারণ নাই। আমার এখানে আইডিএম সফটওয়্যার দেওয়া আছে, এই জন্য আইডিএমটা চলে আসছে। যদি আপনার এখানে কোনো আইডিএম না থাকে তাহলে সরাসরি আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে ফাইলে। আমরা ডাউনলোড করে নিলাম। তারপরে আমরা কি করব, আমরা আবার নতুন একটা অডিও নিব। সেজন্য আমরা যে নিউ অডিও এখানে আমরা ক্লিক করে দিব। তারপর আমরা গল্পটা আবার নিচে থেকে এই যে এই অংশটুকু আবার আমরা কপি করে নিব। পুরোটা একসাথে নিবে না, এই জন্য আমরা ভেঙে ভেঙে করতেছি, ঠিক আছে, আপনারা খেয়াল রাখবেন। আমরা আবার সাইডে চলে যাই, এখান থেকে আমরা এটুকু ডিলিট করে দিয়ে আমরা এখানে পেস্ট করে দিব। তারপর আমরা আবার ক্রিয়েট অডিওতে ক্লিক করব, আমরা আবার এটাকে ডাউনলোড করে নিব। আমরা আবার নিউ অডিওতে ক্লিক করব, আবার আমরা ট্রান্সলেটে চলে যাব, আমরা পরের অংশটুকু নিব। ঠিক এইভাবে আপনারা যতগুলো পার্ট আছে সবগুলো পার্ট আপনারা একটা একটা করে আপনারা এই অডিওগুলো নিয়ে নেবেন। তো বন্ধুরা আমাদের অডিওটা কমপ্লিট হয়ে গেল। অডিও কমপ্লিট হওয়ার পরে এবার আমাদের ভিডিও বানাতে হবে। তো ভিডিও বানানোর জন্য প্রথমে আমাদের কি করতে হবে, ইমেজ তৈরি করতে হবে। ইমেজ তৈরি করার জন্য আমরা চলে যাব লিওনার্দোতে। তো লিওনার্দোতেও যেতে পারেন অথবা আপনারা ক্যাপকাটে যেতে পারেন। লিওনার্দোতে থেকে যদি আপনি ইমেজ জেনারেট করেন তাহলে কিন্তু কিছুক্ষণ পর আপনার ক্রেডিট শেষ হয়ে যাবে। তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি leonardo.io, এখানে আপনারা যাবেন। তারপর এখানে ক্লিক করলে দেখেন লিওনার্দো এআই, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ভাবে লিওনার্দোটা ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। তো আপনারা এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর আপনারা এখানে গুগলটা ক্লিক করে দিবেন, তারপর আপনার জিমেলটাতে ক্লিক করে দিবেন, কন্টিনিউ করে দিবেন।
তো আপনাদের সামনে কিন্তু লিওনার্দোটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখেন আপনাদের 150 ক্রেডিট কিন্তু আপনাকে ফ্রিতে দিছে। তো আপনারা ফ্রিতে এই 150 ক্রেডিট ইউজ করতে পারবেন। তারপরে কিন্তু আপনাদেরকে আবার নতুন করে এটাকে কিনে নিতে হবে, নতুন করে এটাকে কিন্তু কিনে নিতে হবে। তো যাই হোক, ওটা কিনে নেওয়ার প্রসেসটা আমি পরে আপনাদের দেখাবো। আগে আমরা ফ্রিতে ক্রিয়েট করে নিই। 150 ক্রেডিট আমাদের আছে, আমরা এখান থেকে ফ্রিতে আগে ক্রিয়েট করব। তো ফ্রিতে ক্রিয়েট করার জন্য আমরা যে কাজটা করব, আমরা প্রথমে এখানে ক্লিক করব ইমেজ জেনারেটরে। তারপরে এখান থেকে আপনাকে কিছু সেটিং করতে হবে, এটা আপনি কেটে দেন। তো বাম দিকে কিছু সেটিং দেখতে পাচ্ছেন আপনি, এখান থেকে কিছু সেটিং করতে হবে। আপনি দেখেন এখানে ইমেজের নাম্বার দেওয়া আছে, আপনি কয়টা ইমেজ জেনারেট করবেন, আপনি এখানে 4টাও করতে পারেন। এই যে দেখেন আমি আগে যে ইমেজগুলো জেনারেট করছি এগুলো আমাকে দেখাচ্ছে। আমি এর আগে যে ইমেজগুলো ডাউনলোড করছি এগুলো কিন্তু 4টা করে দিছে, এই যে 4টা করে কিন্তু ইমেজ দিছে। আপনি যদি 4টা করে ডাউনলোড করতে চান 4টা করে করতে পারেন, আপনি কমিয়েও করতে পারেন। তো আমি আপাতত 2টা করে রাখতেছি, কারণ যত আমি বেশি করব তত ক্রেডিট আমার বেশি খরচ হবে। তো আমি 2টা রাখলাম। রাখার পরে আমরা একটু নিচের দিকে যাই। এখানে আপনার যে রেশিওটা আছে রেশিওটা সিলেক্ট করতে হবে আপনাকে। যেহেতু আমরা ইউটিউবের ভিডিও বানাবো সেহেতু আমাদের এই যে 1380 × 768 এইখানে রেশিওটা আমরা রাখবো, ঠিক আছে। আর এখানে আমরা দিব যে 16:9 আছে, এখানে আমাদের রেশিওটা 16:9 আছে, এখানে আমরা 16:9 রাখবো। এবার কাজ হচ্ছে এখানে আপনাকে কিছু প্রম্পট দিতে হবে। তো প্রম্পট আপনারা কোথায় পাবেন? তো আমরা যেহেতু প্রম্পট ক্রিয়েট করিনি, তো আমরা যে কাজটা করব, আমরা এই যে এখানে যে আমাদের যে স্টোরিটা আছে, স্টোরির আমরা কিছু অংশ বিশেষ আমরা এখান থেকে নিব। তো আমরা এই বাংলাটা দেখব, বাংলাটা দেখে বুঝে আমরা কিছু অংশ বিশেষ আমরা এখান থেকে নিব, এতটুকু আমরা নিব, ঠিক আছে। এখান থেকে আমরা এতটুকু নিব, এতটুকু আমরা নিব। এটাকে আমরা কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমরা এই যে এখানে জেনারেটে ক্লিক করে দিব। তো এখানে আমাদের দুইটা ইমেজ চলে আসলো। তো এখান থেকে আমরা দুইটা ইমেজ ডাউনলোড করে নিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের অপশন আছে, এই দুইটা ইমেজ আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোডে আমরা ক্লিক করে দিলাম। তারপরে এখানে আমরা সেভ অপশনে ক্লিক করে দিব। আবার এখানে ডাউনলোড অপশনে আমরা ক্লিক করে দিলাম। আবার আমরা সেভ অপশনে ক্লিক করে দিব। এবার আমরা কি করব, আমরা আবার ট্রান্সলেটে চলে যাব। আমরা এখন এখান থেকে আরো কিছু ওয়ার্ড আমরা নিয়ে আসবো, আরো কিছু সেন্টেন্স নিয়ে এসে আমরা ওখান থেকে ইমেজ জেনারেট করব, ঠিক আছে। এখান থেকে আমরা বাকি অংশটুকু নিয়ে নিলাম। তারপরে আমরা আবার ইমেজ জেনারেটরে চলে যাব। এখানে আমরা এই অংশটুকু বাদ দিয়ে আমরা এখানে পেস্ট করে দিব। আবার জেনারেটে ক্লিক করে দিলাম। এবার আমরা এখান থেকে এই ইমেজগুলো ডাউনলোড করে নিব। এবার আমরা আবার গল্পর এই অংশটুকু আমরা নিয়ে নিব। আমরা আবার এখানে পেস্ট করে দিব এই লেখাগুলো। তারপর আবার জেনারেটে ক্লিক করব। আমরা এগুলোকে ডাউনলোড করে নিব। আমরা আমাদের গল্পের বাকি অংশটুকু আবার এখান থেকে এতটুকু নিব। ঠিক এইভাবে আপনারা কি করবেন, ইমেজগুলো জেনারেট করে নেবেন। আমি আমার ইমেজগুলো জেনারেট করে নিচ্ছি, তারপরে বাকি অংশটুকু আপনাদের আবার দেখাবো।
তো বন্ধুরা, আমার কয়েনগুলো কিন্তু শেষ হয়ে গেছে। আমার যে ক্রেডিট তারা দিয়েছিল 150 ক্রেডিট, সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে। এবার কিন্তু আমাকে আর ইমেজ জেনারেট করতে দিচ্ছে না। তো এখন আমি কি করব, এই যে কি করব এই প্রসেসটাই আমি আগামী ক্লাসে আপনাদের দেখাবো। এটা হচ্ছে এই ক্লাসের একটা আকর্ষণ হয়ে থাকবে। আমি কিন্তু ভিডিওটা তৈরি করব, যতটুকু অংশ তৈরি হয়েছে অতটুকু অংশই তৈরি করব এবং পরবর্তী যে অংশটুকু তৈরি করতে পারলাম না, কেন পারলাম না, এই ক্রেডিটগুলো আমরা কিভাবে নিব, এই ফ্রি ক্রেডিট আমরা আবার পুনরায় কিভাবে নিয়ে আমরা এই ভিডিওটা আমরা কিভাবে পুনরায় কমপ্লিট করতে পারি, সেই প্রসেসগুলো আমি আগামী ক্লাসে দেখাবো। আপনারা অনেকেই এই ভিডিওগুলো ক্রিয়েট করতে দেখছেন যে আপনাদেরকে দেখায় যে অ্যানিমেটেড ভিডিও ক্রিয়েট করে লিওনার্দো থেকে আপনার ইমেজ জেনারেট করে, বাট ইমেজ জেনারেট করার সময় আস্তে আস্তে যে ক্রেডিটগুলো শেষ হয়ে যায়, এই ক্রেডিট শেষ হওয়ার পরে আপনাদের করণীয় কি সেই জিনিসটা কিন্তু কেউ দেখায় না। আমি আপনাদের আগামী ক্লাসে দেখিয়ে দিব আপনাদের এই ফ্রি যে কয়েনগুলো আছে এগুলো শেষ হয়ে যাওয়ার পরে আপনারা কিভাবে এই ইমেজগুলো জেনারেট করবেন এবং কিভাবে আপনার গল্পগুলো কমপ্লিট করবেন এবং কিভাবে আনলিমিটেড এই গল্পগুলো আপনারা তৈরি করবেন। তো চলেন এবার আমরা ভিডিও তৈরি করতে চলে যাই। আমাদের ইমেজ জেনারেট কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ভিডিও জেনারেট করব। যতটুকু কমপ্লিট করতে পারছি অতটুকুই আমরা ভিডিও জেনারেট করব। তো ভিডিও জেনারেট করার জন্য আমাদের যেতে হবে রানওয়ে এমএল। তো আমরা নতুন একটা ট্যাব নিলাম, এখানে আমরা লিখবো রানওয়ে এমএল। রানওয়ে এমএল লিখে সার্চ করবেন। সার্চ করার পরে যে এইরকম একটা ইন্টারফেস পাবেন, এই ওয়েবসাইটটা পাবেন, ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন। আপনারা এখান থেকে যে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন, সাইন আপ ফর ফ্রি। তো সাইন আপে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনারা এই যে স্টার্ট জেনারেটিং, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এই যে আপলোড এ ফাইল, এই আপলোড এ ফাইল অপশনে ক্লিক করবেন। আপলোড এ ফাইলে ক্লিক করার পরে আমরা যে আমাদের যে ফাইলগুলো আমরা ডাউনলোড করে রাখছি সেই ডাউনলোডের ফাইলগুলোর এখানে আমরা চলে যাব। তো আমরা দেখি আমাদের ডাউনলোড করা ফাইলগুলো কোথায় আছে। তারপরে যেখানে জেনারেট অপশনে ক্লিক করে দিবেন। আমরা ভিডিওটা একটু প্লে করে দেখি। তো দেখেন খুব মজা না, একটা ইমেজ দিয়ে আপনার অ্যানিমেশন ভিডিও কিন্তু তৈরি হয়ে গেল। তো ঠিক একইভাবে আপনারা যতগুলো ইমেজ আছে প্রত্যেকটা ইমেজ আপনারা এভাবে আপলোড করবেন। আপলোড করে তারপরে এখান থেকে আপনারা ভিডিওগুলো জেনারেট করে নেবেন। তো আমি এই যে দেখিয়ে দিচ্ছি পরবর্তী ভিডিওটা কিভাবে তৈরি করবেন। আপনারা এই যে এটা ডিলিট করে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ডিলিট অপশন আছে, এখানে থেকে আপনারা এটাকে ডিলিট করে দিবেন। ডিলিট করে আবার আপনারা এই যে এখানে আপলোড অপশন আছে, এখানে আপলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দ্বিতীয় ইমেজটাও নেবেন। তারপরে যেখানে জেনারেট অপশনে ক্লিক করে দিবেন। তো দেখেন এই যে নিচে আমার আরেকটা জেনারেট হচ্ছে। তো আমাদের দ্বিতীয় ইমেজটা দিয়ে কিন্তু ভিডিও তৈরি হয়ে গেল। এই যে দেখেন আমি প্লে করে দেখতেছি। আমরা এই ভিডিওটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা আমাদের যে ভিডিওটা ক্রিয়েট হলো এই ভিডিওটা ডাউনলোড করার জন্য এই যে এখানে দেখেন ডাউনলোড অপশন আছে, আপনারা এখানে এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন।
তারপরে এটাকে আমার এখান থেকে ডাউনলোড করলাম। তারপরে আপনাদের যদি এই আইডিএমটা না থাকে তাহলে কিন্তু আপনাদের অটোমেটিক ডাউনলোড হবে, কোনো টেনশন নাই। আপনাদের অটোমেটিক ডাউনলোড হয়ে এখানে দেখবেন যে ফাইলে চলে যাবে, ঠিক আছে? আপনারা সবগুলো এভাবে তৈরি করে ডাউনলোড করে নেবেন। এগুলো প্রত্যেকটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে তারপর আপনারা যে এখান থেকে আবার রিমুভ করে দিবেন, এটা রিমুভ করে আবার নতুন করে ফাইল নিয়ে আসবেন। এখানে ফাইল আপলোড ফাইলে ক্লিক করে আপনারা নতুন করে আবার ফাইল নিয়ে আসবেন, ঠিক আছে? এভাবে আপনারা একটা একটা করে ফাইল এনে সবগুলো ডাউনলোড করে নিয়ে আসবেন। তো বন্ধুরা, আমার ভিডিও ক্রিয়েট কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এই ভিডিওটাকে কমপ্লিট এডিটিং করব। তো এডিট করার জন্য আমরা এবার চলে যাব ক্যাপকাটে। আমি আমার ক্যাপকাটটা ওপেন করে নিই। আপনারা যে কোনোটা দিয়ে করতে পারবেন, আপনারা কাইনমাস্টার দিয়েও করতে পারবেন, ক্যামটাসিয়া দিয়ে করতে পারবেন, যার যেই সফটওয়্যার আছে, এডিটিং সফটওয়্যার আছে, সবকিছু দিয়ে আপনারা করতে পারবেন। সিস্টেম একই। আমি আমার ক্যাপকাট দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এখানে ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করবেন, যাদের ক্যাপকাট আছে তারা এই প্রসেসে কাজটা করবেন, আর যাদের অন্যান্য সফটওয়্যার আছে তারা তাদের যে ওই সফটওয়্যার অনুযায়ী আপনারা কাজগুলো করে নেবেন। এই যে এখানে ইনপুট অপশনে ক্লিক করবেন, ক্লিক করে প্রথম যে অডিওটা আছে ওইটা নিয়ে আসবেন, তারপর টেনে এটাকে এখানে বসিয়ে দিবেন, আবার ইনপুটে ক্লিক করবেন, এবার 2 নম্বরটা নিয়ে আসবেন। এভাবে আপনারা যতগুলো অডিও আছে সবগুলো অডিও আপনারা ইনপুট করবেন। আমি সবগুলো অডিও নিয়ে আসি। তো এখন আমরা এই যে অডিওটা আনলাম, অডিওটা শুনে দেখবো এবং ওই অনুযায়ী আমরা আমাদের ভিডিওটাকে বসিয়ে দিব। তো আমরা আগে অডিওটা শুনিয়ে তারপরে ভিডিওটাকে আমরা বসিয়ে দিব। তো বন্ধুরা, আমি আমার অডিওগুলো সাজিয়ে নিয়েছি। এবার আমাদের ভিডিও সাজানোর পালা। আবার আমরা ইনপুট অপশনে ক্লিক করব। ক্লিক করে আমরা আমাদের ভিডিওগুলো নিয়ে আসবো। আমরা দেখি আমাদের ভিডিওগুলো কোথায় আছে। এখানে আমাদের ভিডিওগুলি আছে। আমরা একটা একটা করে আমাদের ভিডিওগুলো আমরা নিয়ে আসি। আমরা আমাদের ভিডিওগুলো নিয়ে আসলাম। এবার আমরা এই ভিডিওর যে অডিওগুলো আছে এই অডিওর সাথে ম্যাচিং করে আমরা এই ভিডিওগুলো সুন্দর করে সাজিয়ে নিব। এই ভিডিওগুলো সাজিয়ে নিয়ে তার আমি আপনাদের এটা চালিয়ে দেখাবো, ঠিক আছে?
তারা হাঁটতে হাঁটতে তারা সেই দিন যা দেখেছিল এবং যা করেছিল তার সমস্ত আশ্চর্যজনক জিনিসের কথা বলল। তারা একে অপরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা শীঘ্রই আবার মন্ত্রমুগ্ধ জঙ্গলে ফিরে আসবে।
তো বন্ধুরা, আমি ভিডিওগুলো নিয়ে নিলাম। ভিডিওগুলো নিয়ে কিন্তু একের পর এক সাজিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো সাজানো হয়ে গেছে। এবার আমরা এটাকে এক্সপোর্ট করব। এক্সপোর্ট করে তা আমি এটাকে চালিয়ে শোনাচ্ছি। এক্সপোর্ট করার জন্য আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা একটা নাম দিয়ে দিবেন। আমি যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখলেন যে কিভাবে আমরা একটা অ্যানিমেটেড কার্টুন ভিডিও তৈরি করতে পারি এবং এই অ্যানিমেটেড কার্টুন ভিডিওগুলোর চাহিদা আপনারা দেখছেন যে কি রকম চাহিদা আছে এই অ্যানিমেটেড ভিডিওগুলোর। এই অ্যানিমেটেড ভিডিওগুলো যদি আপনারা তৈরি করে আপনার ইউটিউব চ্যানেলে যদি পাবলিশ করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা খুব দ্রুত গ্রো হবে, কারণ এটার অডিয়েন্স খুব বেশি। এই চ্যানেলটা খুব দ্রুত গ্রো হবে এবং আপনি এখান থেকে খুব তাড়াতাড়ি রেভিনিউ জেনারেট করতে পারবেন।
আর বিশেষ একটা কথা আপনাদের বলতে চাই, যেটা হচ্ছে যে আমরা যে অডিওটা আমরা এআই থেকে নিলাম, আপনারা যদি অডিওটা নিজে ভয়েস দিতে পারেন তাহলে সবচেয়ে বেটার হবে। আপনারা অডিওটা ভয়েস কিভাবে দিবেন সেটাও আমি বলে দিই। আপনারা এই যে এইখানে যে আপনারা গুগল ট্রান্সলেটে যে আমরা আনছি, এখানে আমাদের যে গুগল ট্রান্সলেটে গল্পটা আছে, এই গল্পটা দেখে দেখে জাস্ট আপনারা এইটাকে ভয়েস দিয়ে দিবেন, ঠিক আছে? এটা কিন্তু কোনো ব্যাপার না, আপনারা ইচ্ছা করলে এই ভয়েসটা দিতে পারবেন। এই ভয়েসটা যদি আপনারা দেন তাহলে আপনাদের মনিটাইজেশন কিন্তু একেবারে 100% আপনি পাবেন। আর যদি আপনি এআই দিয়ে দেন তাহলে মনিটাইজেশন পেতে আপনার হয়তো বা কিছুটা সমস্যা হবে। তারপরেও আপনারা কিভাবে মনিটাইজেশন পাবেন আপনারা যদি জানতে চান তাহলে আমি সেটাও বলে দিব। আপনারা এইভাবে যদি আপনার এআই দিয়েও ভয়েস দিয়ে আপনারা মনিটাইজেশন করতে চান তাও আপনারা করতে পারবেন, কিন্তু আপনাদের কিছু কাজ করতে হবে। যে কাজগুলো করতে হবে আপনারা যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য সেভাবে একটা ভিডিও বানিয়ে দিব। আর আপনারা যদি এখান থেকেও ভয়েসটা দিতে পারেন তাহলে সবচেয়ে বেটার হয়। আশা করি আপনারা এই ভয়েসটা দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই ধরনের ভিডিও যদি আরো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।